আমার এটাও শঙ্কা হচ্ছে যে হঠাৎ করে একদিকে শিক্ষকদের এই আন্দোলন, ছাব্বিশ হাজার চাকরি হারাদের এই আর্তনাদ, যোগ্যদের আর্তনাদ, যোগ্যদের প্রতিবাদ, যোগ্য যারা শিক্ষক তাদের এই হঠাৎ করে সর্বস্ব খোয়ানোর যে জ্বালা যন্ত্রণা, তাদের আক্ষেপ প্রতিবাদ, এই সব কিছু থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে এই রকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে না তো? এটা আমার বড় একটা প্রশ্ন এবং আশঙ্কা হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের প্রশাসন যেখানে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে কেন? তাই এটা আমার বড় প্রশ্ন। তৃণমূলের এমপি তাকে বাড়িতে বাড়ি থেকে বার করে অন্য জায়গায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে আরও তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেখানকার এমএলএকে বলছে তৃণমূলের, তোমরা থেকো না, আমরা দেখছি। কেন? এটা পরিকল্পিতভাবে BJP আর তৃণমূল একে অপরের লভ্যাংশ দেখে এটা করছে না তো? কারণ কিছু হতে না হতেই BJP একটা সমাজকে জিহাদি সমাজ বলে দিচ্ছে। কেন? যারা গন্ডগোল করছে তারা কি সব সবাই সমাজের সমর্থন নিয়ে করছে? কিছু দুর্বৃত্ত করেছে, শামশেরগঞ্জে ঘটনা ঘটে, সেখানে বাইরে থেকে দুর্বৃত্ত এসে সে হামলা করেছে বলে আমাদের কাছে খবর আছে। অদ্ভুতভাবে দেখছি যখন পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, তাদেরকে প্রতিদিন ধাপ্পা মারা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে, তাদের সঙ্গে প্রতিদিন রাজনৈতিক এবং প্রশাসনিক শঠতা করা হচ্ছে, চালাকি করা হচ্ছে। একটাই লক্ষ্য সরকারের, যে এই আন্দোলনকে ডাইলুট করে দাও। ডাইলুট করবার জন্যে অর্থাৎ হালকা করে দেওয়ার জন্যে আলোচনাকে বিলম্বিত করো, অর্থাৎ ডিলে অ্যান্ড ডাইলুট, আলোচনা বিলম্বিত করো, আলোচনার তীব্রতাকে কমিয়ে দাও। এই লক্ষ্য নিয়েই পশ্চিমবঙ্গের প্রশাসন শিক্ষকদের সঙ্গে বারবার আলোচনায় বসছেন, শিক্ষকদেরকে লালিপপ দেখাচ্ছেন, শিক্ষকদেরকে বোকা মনে করছেন। পশ্চিমবঙ্গের প্রশাসন যদি মনে করে, পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষা প্রশাসন যদি মনে করে সুপ্রিম কোর্টে গিয়ে কান ধরে বলুক আমাদের অন্যায় হয়েছে, যা সাজা আমাদেরকে দিন, আমরা তথ্য লুকিয়েছি, আজকে তথ্য প্রকাশ করছি, সেই প্রকাশিত তথ্য অনুযায়ী যারা বঞ্চিত তাদেরকে চাকরির ব্যবস্থা করা হোক, এটা নিশ্চয় বলতে পারেন। কিন্তু বাকি যেগুলো আলোচনা হচ্ছে এগুলো অন্তঃসার শূন্য আলোচনা, কতগুলো ধোঁকাবাজি করার চেষ্টা হচ্ছে। আল এই আন্দোলনকে বিলম্বিত করো, এই আন্দোলনকে হালকা করে দাও, অর্থাৎ ডিলে অ্যান্ড ডাইলুট করার চেষ্টা হচ্ছে, কারণ এই আন্দোলনকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ভয় পেয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।